অবহেলা নয়—মলদ্বার দিয়ে রক্তপাতই হতে পারে পলিপের প্রাথমিক লক্ষণ। পলিপ কি বা রেক্টাল পলিপ কি? রেক্টাল পলিপ পায়খানার রাস্তায় বা পায়খানার রাস্তার বেশ উপরে এমন একটি বাড়তি গ্রোথ যা ক্যান্সারে রূপান্তর হওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু রেক্টাল পলিপে কখনোই ব্যথা হয় না। রেক্টাল পলিপের প্রাথমিক লক্ষণ হলো টয়লেটের সাথে রক্ত যাওয়া। এটা টয়লেট পেপারে রক্ত দেখতে পারেন, অথবা কমোডে রক্ত দেখতে পারেন, অথবা মলের সাথে রক্ত থাকতে পারে। যদি আপনারা এরকম কিছু দেখেন তাহলে সচেতনতামূলকভাবে স্ক্রিনিং টেস্ট হিসেবে আমরা যাকে বলি কোলোনোস্কোপি করিয়ে নিতে পারেন, নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। অতএব অবহেলা নয়, সচেতনতাই হোক আপনার সুস্থতার প্রথম ধাপ।